হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে হাইব্রিড। তো এটা আসলে যারা নতুন ড্রাইভার বা অনেকে বোঝে না যে হাইব্রিড গাড়িটা স্টার্ট দিব বা কিভাবে চালাবো প্রথম। তো তেলের গাড়িগুলো যেমন স্টার্ট দিলে আপনার ইঞ্জিনের একটা সাউন্ড আসে, তখন বোঝা যায় যে গাড়িটা স্টার্ট হয়েছে। কিন্তু হাইব্রিড গাড়িটা আসলে এরকম না। হাইব্রিড গাড়িটা যখন আপনি স্টার্ট দিবেন তখন কিন্তু এটা কোনো ইঞ্জিনের একটা সাউন্ড করবে না, কিন্তু গাড়ি স্টার্ট হয়েছে। তখন আপনি এটা কিভাবে বুঝবেন? এই যে আমি দেখাচ্ছি, এই যে স্টার্ট করলাম, এই যে দেখেন এখানে একটা রেডি রেখা আসছে। এই রেডি রেখাটা মানেই আপনার গাড়ি স্টার্ট। এখন আপনি চাইলে গাড়ি চালাইতে পারবেন। আমি ড্রাইভ করে দেখাচ্ছি, দেখেন গাড়ি কিন্তু কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, এই যে চলতেছে গাড়ি, দেখছেন? তো কারো যদি কোনো গাড়ির বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই রিপ্লাই ভিডিও বানাবো।